কি পাঠাইল রে? এই ফটোতে যে লাইক কমেন্ট শেয়ার করবে রাতারাতি সুসংবাদ পাবে, এড়িয়ে গেলে তার সাথে কিছু একটা খারাপ হবে। তাড়াতাড়ি এগারো জনকে ফরওয়ার্ড করো। শালার পোটলা ভগবানের নাম দিয়ে না কি কি পাঠারি আজকে আরে খাই। ফেসবুকে কি পোস্ট করছ?
এই মারিস কে?
মারুন না, মারুন না।
কি হইছে?
কি হয়েছে মানে ও কি করে জানোস, ওই ফেসবুকের মধ্যে ভগবানের ফটো দিয়ে তারপর উপরে লিখে দেয় আমার ফটোতে যে লাইক কমেন্ট শেয়ার করবে ও রাতারাতি একটা সুসংবাদ পাবে, আর নাইলে এড়িয়ে গেলে সকালবেলা মারা যাবে। এই আবি যাবি পোস্ট করে আবার কয় এগারো জন ফরওয়ার্ড কর, নাইলে ও মরবো।
আরে আরে আমি আমি কি নিজে দেই নাকি? আমার আমার দেয়া দেখে তো আমি দেই। তুই আমার মারলি কেন?
ভগবানে কি তোরা কইছে যে আমার ফটো আমার ফটোতে লাইক দিয়ে?
আমি কি নিজে ইচ্ছা দিছি নাকি? আমার পাঠাইছে দেখে তো আমি পাঠাইছি।
ভগবান কি ফেসবুক ভগবান কি ফেসবুক চালায়? ভগবান ভগবান কি ফেসবুক চালায়? ভগবানে কইছে তোরে?
ওই না ওই কইতে
ভগবানের নাম কইরা হনুমানে কইছে তোরে যে আমার ফটোতে লাইক দে? হ্যাঁ,
এটা ভালো জিনিস তো, বুঝ তো একবার ভালো, এটা ভগবানের ছবি যদি ভালো হয়
ভালো জিনিস ভালো আমার লাইক করবার মনে হয় না, তাও ইমোশনাল হইয়া করার নাকি ভগবানের ফটো।
তাহলে ওটা আমিও করি ভালো তো, দেখ না আমি করি ইউটিউবে ফেসবুকে কমেন্ট কত সুন্দর।
আমি তোরও ধরে আগে কষার নাগে তো ইউটিউবের মধ্যে আবার কমেন্ট করে যে এই কমেন্টে যে লাইক করবো ও পরীক্ষায় পাস করবো, নাহলে ফেল করবো, বাবা মা সুস্থ থাকবো নাহলে দুর্বল হয়ে যাবো।
হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ
ফাজলামি পেয়ে বসে পরীক্ষার খাতা তুই দেহস তুই দেহস একটা মারবো আর
আমি চেষ্টা করে আমি করি যে ও করে, সবাই করে এগুলা হয়।
খালি ইমোশনাল ব্ল্যাকমেল মানুষ না।
ওই তোর আবার কি হইলো রে?
আমার রাগের পায়ের থেকে মাথা উঠে গেছে। তোরে
আর করুম না আমি, আর করুম না, আর করুম না, না না,
আরাম করবি? হ্যাঁ, আর আর আরাম করবি?
আমি আর করুম না,
খালি খালি আবি যাবি পরীক্ষার খাতা তুই দেহস, কমেন্টে লাইক না করলে কমেন্টে লাইক না করুম কমেন্টে লাইক না করলে বলে ফেল করুম।
আমি আর করুম না, আমি করুম না, না দেন আমি আর করুম না, না দেন, আমি আর পাম না, করুম না।
পরীক্ষার খাতা
এই মারিস না, না দেন, আরে নিয়ে যা, আমি আমি আর কোনোদিন করুম না ওই ছবি পোস্ট
খালি আবি যাবি ওর কমেন্টে লাইক না করলে বলে মাধ্যমিকে ফেল করবো।
আর করুম না আমি, আমি আর কোনোদিন করুম না, আমি আর কোনোদিন শিক্ষা গেছে আমার, আমি আর আর করুম না,
ফাজলামি নেই। হ্যাঁ, আর আর করবি? আর comment viral comment comment viral করে কি করবি? হ্যাঁ,
না আমি আর করুম, আমি আর করুম না, আমি আর করুম না, কোনোদিন করুম না।
জইলে বুইরা যায় আবি যাবি পোস্ট করে খালি কব ভগবানের ফটো দিয়ে কব লাইক করো লাইক করো। এবার ওই রিঙ্কির রিঙ্কিরে দেবো না।
ও যাস না, ও ওটা ধর, সেন্ডিং করুন না, ওটা ধর।
ও ও কি করে আবার?
ওই যে রিঙ্কি রে, রিঙ্কি রে এবার
চিংড়ি মারা দিব না।
কি কে কে কে?
বসাবো কে মানে ওই কি করো ফেসবুকে সুন্দরী সুন্দরী চেংড়ি রে, তা আবার ফেসবুকে নেকামি মারে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি আর একটু সুন্দর হইতাম, আর একটু যদি ফর্সা হইতাম, আমি কালা, যদি আমার কুচি ধরার মানুষ থাকতো, আমি যে কার হাত ধরে পূজায় ঘুরুম।
ও হ্যাঁ
খালি সুন্দর সুন্দর চেংড়ি নেকামি মারে, দুই দশ বারোটা করে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
কে কে? ওরে না না না
কেস হয়ে যাবো, কেস।
বয়ফ্রেন্ড, দশ বারো একজন একজনের দশ বারোটা করে বয়ফ্রেন্ড, তা আবার মারা আমি সিঙ্গেল সিঙ্গেল।
ও কেস হবো। ওই ওরে মারলে কেস হবো রে, কেস হয়ে যাবো, মানুষ কেস হবো, আর কেস হবো।
কেস হয়ে যাবো। তোর আবার কি হইলো রে?
ওই
রাগ আমার এবার মাথা থেকে চুলে উঠে গেছে।
ওই ধর ধর থামা এই চেংড়িটা মারলে কেস হবো রে, আমার মারছো দেখে তুই চেংড়ি মারবি। হায় হায় কপাল রে, দেখি চেংড়ি মারবা তাই।